তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গার মধ্যে মানবের কথা উল্লেখ করছেন যে মানব সবচাইতে বেশি শক্তিশালী। এই হাদিসের শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, বনি আদম তাসাদ্দাকা বিসাদাকাতিন বিয়ামিনিহি ইউখফিহা আন শিমালিহি, অর্থাৎ এমন বনি আদম যে বনি আদমের ডাইনাতে একটা জিনিস দান করছে তার বাম হাতে টের পাইছে না। অর্থাৎ আমি আমার ডাইনাত দিয়া এক জিনিস আল্লাহর রাস্তার মধ্যে দান করছি, আমার বাম পাশে যে আছে হেও জানে না, এখলাসের সাথে দান করছে। এইরকম ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা পৃথিবীর সৃষ্টি বলির মধ্যে আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ বা সবচাইতে মজবুত সৃষ্টি। কারণ পৃথিবীর মধ্যে গোপনে কোনো কিছু করা, এখলাসের সাথে করা অনেক কঠিন। এখলাস অত সহজে আয় না মানুষের ভিতরে। বর্তমান সময়ে সব জিনিসের মধ্যে আপনি পাইবা এখলাস অত সহজে আয় না মানুষের ভিতরে। সবসময় মানুষে চায় যে আমার এই কাজ করিয়ার যদি আমি দশ টাকা দান করি তাহলে যাতে অন্য মানুষে দেখে আমার দানশীল হয়। যে কোনো জিনিস বর্তমান সময়ে পৃথিবীতে এমন কোনো কাজ করা যায় না যে কাজের মধ্যে এখলাস পরিপূর্ণভাবে পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গার মধ্যে ও বনি আদমের কথা উল্লেখ করছেন যে বনি আদমে এখলাসের সাথে দান করে, অর্থাৎ তার ভিতরে এখলাস থাকে, তার নিয়তটা পরিশুদ্ধ থাকে, ওই বনি আদমের দাম সবচাইতে বেশি। তো আমি এই জায়গার মধ্যে এই হাদিস দ্বারা খোয়া আমার উদ্দেশ্য ওখান, এই জায়গার মধ্যে আমরা এত শীতর রাত্রের মধ্যে আইয়া এই জায়গার মধ্যে বইছি, আমরার উদ্দেশ্যটা কিতা প্রথমে ওটা জানতাম আমরা। আপনারা জোরে শুনছেন, আপনারা এই জায়গার মধ্যে বইলে আপনার উদ্দেশ্য কিতা, কোন উদ্দেশ্য এই জায়গার মধ্যে আপনারা আইসেন? কইন না আপনারা কোন উদ্দেশ্য আইলা? কোনো উদ্দেশ্য নাই নি। কোনো উদ্দেশ্য না হইলে তো ইলা হইতেও নাই। পৃথিবীত কোনো মানুষে একটা কাম করে না বিনা উদ্দেশ্য, সব মানুষের একটা কাজের পিছনে উদ্দেশ্য থাকে। আমরা এই জায়গার মধ্যে আইছি কিতার লাগিয়া, আবার উদ্দেশ্য কিতা? বয়ান শোনা, বয়ান শোনানি না আরো কিচ্ছু কইতে পারত না কেউ। আমরা এই জায়গার মধ্যে আইলাম কিতার লাগি? বয়ান শুনিয়া আমল করতাম বা ও নিয়তে শুনতাম যেটা শুনলে আমি আমল করতাম পারি। কারণ খালি শোনার লাগিয়া এইরকম মজলিসের মধ্যে এত ঠান্ডার মৌসুম হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ বর্তমান সময়ে বয়ান শুনতে আপনি গড়ের সবচাইতে অভ্যন্তরীণ যেটা জায়গা, যে জায়গা সব থেকে আপনি সেফে থাকুন, ও জায়গাত বইয়াও বয়ান শোনা যায়। আর বয়ান আমার মতো মানুষের নাই, পৃথিবীর সবচাইতে বড় শ্রেষ্ঠ আলেম যায় মুফতি মোহাম্মদ তাকি উসমানী পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আলেম। এই শ্রেষ্ঠ আলিমর নাম যদি আপনি ইউটিউবে সার্চ করেন সেকেন্ডে আইব, একটা দুইটা ভাষণ নাই, শ শ ভাষণ তানোর আইব। তো এত ঠান্ডার মধ্যে আইয়া আমরা বয়ান শোনা উদ্দেশ্য যদি হয়, তাহলে আমার উদ্দেশ্যটা চেঞ্জ করতে লাগবো। বলে এই জায়গার মধ্যে আমি আমার সময়ের ব্যয় করি আইছি। আমার সময় যে গুরুত্বপূর্ণ, আমরা বড়রা কইছেন আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, সময়ের দাম বলে সোনার থেকে আরো বেশি। এটা কিন্তু স্বাভাবিক মাত, সময়ের দাম সোনার থেকে বেশি তো হইতেও, কারণ সোনা সোনা তো মানুষের সময় দ্বারা কামায়। আল্লাহ যদি সময় দিতে না, সোনা উপার্জন মানুষে করলো না কিভাবে? তো সোনার থেকে মানুষের সময়ের দাম বেশি। আমি আমার সময় জায়গার মধ্যে আইছি, আর আমিও আমার সময়ের এই জায়গার মধ্যে দিছি। কিতার লাগে উদ্দেশ্য আপনারা বস নিজের পক্ষ থেকে দুই চারটা কথা শেখানি, আর আপনারা উদ্দেশ্য ওখান করে বইতা বলে আমি জায়গার মধ্যে আইছি কমপক্ষে দুই চারটা কথা লইয়া যাইতাম। আমি যদি এই জায়গার মধ্যে সময় মারিয়া কথা না লইয়া যাই, খালি ফোনা তাই, তাহলে তো আমার আওয়া কোনো কামো লাগতো না। কারণ আমার মতো মানুষের বয়ান শোনার কোনো প্রয়োজন নাই। বড় বড় আলিমকলর বয়ান সেকেন্ডে শোনা যায়, মুহূর্তে শোনা যায়। কিন্তু আমরা উদ্দেশ্যরে চেঞ্জ করতে লাগবো। এই জায়গার মধ্যে আইছি আমরা কমপক্ষে দুই চারটা কথা যেগুলো আমি কইমু ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে হওয়ার চেষ্টা করবো, আর আপনারা এইগুলো লওয়ার চেষ্টা করতা, কমপক্ষে দুই চারটা কথা বাড়ির মধ্যে লইয়া যাইতা বলে এইটা আমার জিন্দগির মধ্যে আইতো, ও উদ্দেশ্য আমি শুনতাম শুনতাম না আমরা ইনশাআল্লাহ।